আলাইকুম এভরিওয়ান, এখানে যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে 7,50,000 টাকা। এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনের উপরে দুই বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 37 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 24 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 888 স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাবে কনভার্ট করে থাকি তাহলে আসে 2 শতক 0 পয়েন্ট। 2 শতক জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। যে সকল ভাইরা ভাবছেন আমার 5 থেকে 7 লক্ষ টাকা নিয়ে আমি ভাবছি একটি একতলা বাড়ির নির্মাণ আমি কিভাবে করব, সেই সকল ভাইরা অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তার কারণ এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশন দিয়ে দুই বেডরুমের অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। তো পুরো বিষয়টা আপনারা ভেতরে প্রবেশ করে আমি আপনাদের সাথে শেয়ার করব, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো পুরো বিষয়টা জানতে হলে, বুঝতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত দেখতে পারলে অবশ্যই কম বাজেটে কিভাবে একটি একতলা বাড়ি নির্মাণ করবেন তার পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনে একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। তার কারণ এ বাড়িটা বেস থেকে ছাদ ঢালাই দেওয়া কমপ্লিট হয়েছে আমাদের 7,50,000 টাকার ভিতরে। এটি হচ্ছে বাড়ির মেন গেট এবং মেন গেটের সামনে দুইটা পাইপের মাধ্যমে একটি সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে এবং এটি হচ্ছে ইটির পিলার এই ইটির পয়েন্টে এবং সিঁড়ি। মেন গেটের সামনে যে সিঁড়িটা গাঁথা হয়েছে সম্পূর্ণ সিঁড়িটা গাঁথা হয়েছে ইট দিয়ে ভরাট করে। দেখছেন দর্শক, এখানে প্লাস্টিকের পাইপ দিয়ে কিন্তু সামনের কলামের ইউজ করা হয়েছে। তো আমরা এই ভুলটা কখনো করব না। দেখেন দর্শক, এখানে সিঁড়ির যে পাকাটা গাঁথা হয়েছে পাকার পর থেকে কিন্তু এই ঢালাইটি করা হয়েছে। এই কলমটি আপনি করবেন অবশ্যই নিচ থেকে, এই ভুলটা কখনো করবেন না যে সকল ভাইরা সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন। তো এটা হচ্ছে মেন গেট। মেন গেট থেকে ঢুকেই আমরা ডাইন সাইডে পেয়ে যাচ্ছি সুন্দর একটি সিঁড়ি এবং সামনের যে দরজাটি আপনি দেখছেন এই দরজাটা খুললেই আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ড্রয়িং কাম ডাইনিং এবং ড্রয়িং কাম ডাইনিং থেকে আমরা পেয়ে যাব পিছন সাইডে দুইটা বেডরুম এবং এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচেই একটি সুন্দর একটি টয়লেট। মূলত বাড়িটাতে আমরা পেয়ে যাচ্ছি দুইটা মাস্টার বেড, তিনটা টয়লেট, একটা হচ্ছে ওপেন টয়লেট আর দুইটা হচ্ছে বেড রুমের সাথে অ্যাটাচড টয়লেট এবং একটি কিচেন। তো পুরো বিষয়টা আমরা দেখব, মনোযোগ সহকারে একটু দেখব, দেখলে অবশ্যই বুঝতে পারবো আসলে কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। দর্শক বন্ধুরা, আমি বলেছিলাম যে আপনারা কিভাবে কোন প্রসেসে কাজ করলে 5 থেকে 7 লক্ষ টাকার ভিতরে এমনইভাবে সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন। দর্শক, তাহলে আসেন আমরা ফ্লোর প্ল্যান ফাউন্ডেশন থেকে আসি। আমরা ফাউন্ডেশন থেকে যদি এমনইভাবে কাজ করে থাকি তাহলে অবশ্যই অল্প বাজেটের ভিতরে অসাধারণ মানে একটি বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। দর্শক, সর্বপ্রথম এই যে বাড়িটার যে ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে, বাড়ির ফাউন্ডেশনটি করা হয়েছে সর্বপ্রথমে আমাদের 25 ইঞ্চি একটি মাটি কাটা হয়েছে, তারপরে 25 ইঞ্চি সোয়ালিং দিয়ে 25 ইঞ্চি কিন্তু আমাদের ভরাট গাঁথুনি দেওয়া হয়েছে। দেওয়ার পরে একটি 20 ইঞ্চি গাঁথুনি করা হয়েছে, গাঁথুনি করার পরে একটি 15 দেওয়া হয়েছে, তারপরে 10 ইঞ্চি গাঁথুনি করে আমাদের পোতাটা কমপ্লিট করা হয়েছে। দর্শক, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। আমরা ভেতরে ঢুকেই সর্বপ্রথম পেয়েছি খুবই বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং এবং পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা মাস্টার বেড এবং দুইটা মাস্টার বেডের মাঝখানে কিন্তু একটি ফ্লার ইউজ করা হয়েছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। এই যে রুমটি আপনি দেখছেন, এই রুমে জানালা ইউজ করা হয়েছে একটি 5 ফিট বাই 4 ফিট, 5 ফিট বাই 4 ফিট একটি জানালা ইউজ করা হয়েছে। এই যে দরজাটি আপনি দেখছেন, এই দরজা থেকে আমরা পেয়ে যাচ্ছি সামনে পিছন সাইডে একটি সুন্দর ব্যালকনি এবং এটি হচ্ছে একটি রুমের সাথে অ্যাটাচড টয়লেট। এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 4 ফিট বাই 7 ফিট। 4 ফিট বাই 7 ফিট টয়লেটটি কিন্তু একটি পারফেক্ট মাপ এবং এটি হচ্ছে ব্যালকনি। এই ব্যালকনির সাইজটি দেওয়া হয়েছে 10 ফিট বাই 4 ফিট, 10 ফিট বাই 4 ফিট এই ব্যালকনির সাইজটি আমাদের দেওয়া হয়েছে। দর্শক, তাহলে আসেন আমরা যে ফাউন্ডেশনটি বিষয়টা বলেছি অবশ্য বুঝতে পেরেছেন যে কিভাবে ফাউন্ডেশন করলে আপনি অল্প বাজেটের ভিতরে সুন্দর মানের একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। তাহলে আপনি এই বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখলে আরও একটু বুঝতে পারবেন আসলে কেমনভাবে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। এটি হচ্ছে সামনের সাইডের আরেকটা বেডরুম, এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাথে আছে সুন্দর একটি ব্যালকনি। এই বেডরুমে একটি জানালা ইউজ করা হয়েছে। তখন দুইটা বেডরুমের সাথে দুইটা জানালা দেওয়া হয়েছে। জানালা এখানে অনেকে দুইটা করে ইউজ করে, কিন্তু এই বিল্ডিংয়ে জানালা ইউজ করা হয়েছে একটি করে। এটি হচ্ছে ডাইনিংয়ের সাথে একটি টয়লেট এবং এটি হচ্ছে কিচেন। দর্শক, এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 8 ফিট এবং কিচেনটি যেমনইভাবে সাজানো হয়েছে দেখেন, এমনই সেমভাবে আপনি আপনার কিচেনটি সাজাতে পারেন। তিনটা সেলফ দিয়ে এবং ডাউন ছাদ করে সুন্দরভাবে এই কিচেনটি সাজানো হয়েছে। তো আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে কিচেনটি সাজাতে পারেন। দর্শক, এটি হচ্ছে 7 ফিট বাই 8 ফিট এবং এটি হচ্ছে খুবই বড়।
আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দেখছেন দর্শক, প্রথমে আমরা মেন গেট থেকে ঢুকে পেয়ে যাব হচ্ছে সিঁড়ি, তারপরে আমরা পেয়ে যাব খুবই বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং এবং ড্রয়িং কাম ডাইনিং থেকে আমরা পেয়ে যাব পিছন সাইডে দুইটা বেডরুম এবং এই দুইটা বেডরুমের সাথে আছে কিন্তু একটি টয়লেট এবং দুইটি ব্যালকনি। এই রুমের সাথে এটি হচ্ছে ব্যালকনি এবং এই রুমের সাথে এটি হচ্ছে একটি ব্যালকনি এবং একটি বাথরুম। এবং এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা পেয়ে যাব একটি টয়লেট এবং একটি কিচেন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে লেগেছে 37 ফিট, প্রস্থের দিকে লাগছে 24 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 888 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 0 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের এক।